আজকে সেনাবাহিনীর মাঠ ছিল, আমি সেখানে উপস্থিত ছিলাম। দেখতে পাচ্ছেন সিরিয়াল ভাবে প্রতিটা সিরিয়ালে দশ এগারো জন করে লাইন ধরে দাঁড়িয়ে আছে, তাদের পাশে মা বাবা আছে। এরা সবাই ক্যান্টনমেন্টের ভিতর প্রবেশ করবে। তারপরেও এদের অনেকের চাকরি হবে না, এটা আমি বলতে পারি। সবাই আশা করে আসছে চাকরি হবে, কনফিডেন্স আছে, যোগ্যতা আছে, তারপর এদের চাকরি হবে না। আমি দুইটা মাঠ করেছি সেনাবাহিনীর মাঠে, এরপরে আবেদন করেছি চাকরির জন্য, কোনো এস এম এসও আসে না। এই ভিডিও হচ্ছে অনেক আগের ভিডিও, তারপরেও আমি আপনাদের কিছু কথা শেয়ার করছি। ভিডিও করা ক্যান্টনমেন্টের ভিতর যাবে না, তাও এটা মানে সাহস নিয়ে একটা ভিডিও করা হয়েছে। আর হচ্ছে যারা আবেদন করবেন তারা সঠিকভাবে আবেদন করবেন, আর যারা ক্যান্টনমেন্টের থেকে বাদ পড়ে যাবেন পরবর্তীতে যদি আবেদন করেন আপনাদের আবেদনে নেওয়া নেবে তারা, কিন্তু এস এম এস পাঠাবে না। এটা আপনাদের দুঃখজনক ব্যাপার। একবার বাদ পড়লে পরবর্তীতে আপনাকে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে না। আর আমি আরো দুবার মাঠ করেছি, প্রথম ট্রেড, দ্বিতীয় ট্রেড, তারপর আমার চাকরি হয়নি। চাকরি হয়নি আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আমাকে বিএমএ মিলিটারি একাডেমিতে আমার চাকরি হয়ে গেছে, দীর্ঘমেয়াদী কোর্সে। তখন আমি ইন্টার পাশ করিনি, যখন আমি সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছিলাম। আর আলহামদুলিল্লাহ এখন আমি লেফটেন্যান্ট হতে পারবো, এটা আমার আশা ভরসা। দীর্ঘমেয়াদী কোর্স। আর হচ্ছে আপনাদের কিছু তথ্য বলি। প্রথমে আপনাদের গেটের সামনে সিরিয়ালবদ্ধভাবে দাঁড়িয়ে থাকতে হবে না, তারপর এক এক করে ভিতরে প্রবেশ করতে হবে। এরপরে আপনাদের নাম এন্ট্রি করতে হবে, মোবাইল জমা দেবে, এরপর আছে আপনার পাসওয়ার্ডও জমা রেখে নেবে, হ্যাঁ কেউ কল দেয়নি কি। এরপরে আপনাকে শারীরিক মাপের জন্য প্রস্তুতি করবে। শীতের সময় মাঠ করেছিলাম একটা, তখন মনে করেন ওটা বাদ পড়ে যাওয়ার কারণ হচ্ছে দুই তিন ঘন্টা যাবৎ জানুয়ারি এক তারিখে মাঠ করে দুই তিন ঘন্টা যাবৎ দাঁড়িয়ে করায় রাখছিল, এই কারণে নাক দিয়ে সর্দি এসে গেছিলো, নিউমোনিয়া বলে আমাকে বাদ করা হয়েছে। যাই হোক, এটা আমি বলতে চাচ্ছিলাম। এরপর আপনাকে মোবাইল জমা নেওয়া হবে, লাইন পোশাক পোশাক খুলে লাইন ধরে দাঁড়ায় থাকতে হবে। একশো টাকা জমা নিয়ে দেবে, দিতে হবে সেখানে। আর কিছু নাস্তা দেবে, নাস্তা খাওয়ার পর আপনাকে পোশাক খুলে লাইনে প্রবেশ করবে, এক এক করে শারীরিক মাপ নেবে। শারীরিক মাপের পরে যদি আপনি কোনোভাবেই যদি টিকে যান, তারপরে আপনাকে দৌড় ঝাঁপ নেবে ইত্যাদি নেওয়ার পর আপনাকে বাদ ফেলাবে। ওখানে মনে করেন আপনার মেজর বা কমান্ডার আসবে, এসে আপনাকে ই করবে, আপনার সাথে কথাবার্তা বলবে। উনি মাপ নেবে না, আশেপাশে যারা থাকবে তারা মাপ নিয়ে আগে। আর খুদ ধরার জন্য পাশে অনেক সৈনিক থাকে, তার ছেলেমেয়েরা ওখান থেকে তাদের ছেলেমেয়েকে না দিয়ে আপনাকে চাকরি নেবে এটা মনে করেন এটা আশা করবেন না কোনো সময়। তাদের ছেলেমেয়েরাও আসে, এখানে আসে। তা আমাদের জানুয়ারি তারিখে হলো একজন নিচ্ছিল, তাদের এক যে দায়িত্ব ছিল মানে মাঠ মাঠে পরিচালনা পরিচালনা করার জন্য যে দায়িত্ব ছিল, সে বলছিল যে একজনকেও নেবো, এর ভিতর থেকে তোমাদের তোমাদের তো ফিটনেস ভালো না, এই কারণে তোমাদের নিলাম না, এই কথাটা বলছো। আমি মেনে নিলাম এই কথা বলছে। এরপর বলছে কি আমার অ্যাসিস্ট্যান্ট ছিল, তার ছেলেকে না চাকরি দিয়ে কেমন হয়, তার বাপ অনেক মেহনত করছে, অবশ্যই তাকে চাকরি দেবে, তার যোগ্যতা অনুযায়ী দিবে। হ্যাঁ, তাকে যোগ্যতা অনুযায়ী দেবে। এখন এভাবেই কেটে যায়। তারপর সবাই খাওয়া দাওয়া করে অনেক কিছু বললো, আমাদেরকে অনেক কিছু বলছে, আমরা কেটে কিছু মনে করি নাই। তারপরেও মনে করেন চলে গেলাম। এরপর ভাবছি কোনো চাকরি বাকরি হবে না, হ্যান ত্যান এইসব ভুল ধারণা। আর আমি বিএমএ অ্যাপ্লাই করেছিলাম, আটানব্বইতম দীর্ঘমেয়াদী কোর্স, বাংলাদেশ মিলিটারি কমিশন পদে। তা আলহামদুলিল্লাহ ওখানে আমি বিএনসিসিতেই ছিলাম। বিএনসি থাকার কারণে আমার কোটা ছিল, প্রথমে ভাইভা নিয়েছিল। প্রথম পর্যায়ে যেসব আলোচনা হয় ওই তা ভাইভা নেওয়ার পর পরীক্ষা নিয়েছে। পরীক্ষা নেওয়ার পর মনে করেন তিন দিনের জন্য একটি ক্যাম্প হয়, ক্যাম্পে গেছিলাম। মেডিকেল অতটা ই করি না, মেডিকেল একটু ওখানে সমস্যা থাকলে ওটা নিয়ে নেয়, ওখানে নিয়ে নেয়। প্রথম ভাইভায় আমাকে বলছিল তোমার পরিচয় দাও, হ্যাঁ ইংরেজিতে। তা আমি সাধারণভাবে পরিচয় দিলাম। দেওয়ার পর বলছে আমি বাংলায় কি যুক্তবর্ণ একটা শব্দ অর্থ পরিচয় এগুলো ধরলাম, আলহামদুলিল্লাহ পারলাম। এরপর রিটেন, রিটেনে অনেক হার্ড হবে, রিটেন অনেক হার্ড হবে। এরপরেও আমি পাশ করে গেলাম। যে আমাকে এনেছিল সে আমাকে অনেক হেল্প করেছিল। আমরা ট্রেনিং করেছিলাম বিএনসিসি দশ দিন ট্রেনিং করাইছিল, কীভাবে কি প্রশ্ন আসবে হ্যাঁ লিখতে হবে, কীভাবে কি করতে হবে না করতে হবে, প্রশ্ন আসবে। ভালো থাকবেন। এরপর আমি আর কিছু বলতে চাচ্ছি, পরবর্তী ভিডিওতে বলবো অবশ্যই। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।